ঘরে চারটি জিনিস রাখুন গাইবি ভাবে আল্লাহ আপনাকে সম্পদ দান করবেন আপনি অল্প দিনের ভিতরে হালাল ভাবে কোটিপতি সম্পদশালী হতে পারবেন আল্লাহ আপনার রিজিকের ভিতরে বরকত দান করবেন অনেকে কথাগুলো বিশ্বাস করে না এই চারটি জিনিসের ভিতরে এমন বরকত রয়েছে আর এই বরকত যদি আল্লাহ আপনাকে দেন তাহলে আপনার সম্পদশালী হতে আর কত দেরি লাগবে বলেন ওসমান নদী রানহুকে যদি আল্লাহ তালা ধনী বানাতে পারেন আমাকে আপনাকে আল্লাহ কেন ধনী বানাতে পারবে না এজন্য অবশ্যই একিনের সাথে আল্লাহর প্রতি ভরসা রেখে এই চারটি জিনিস আপনার ঘরে রাখবেন এক নাম্বার হচ্ছে মা ও জমজম জমজমের পানি রাখবেন জমজমের পানির ভিতরে এতটা বরকত রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি কোন নিয়ত করে জমজমের পানি পান করবে আল্লাহ তাআলা সাথে সাথে সেই নিয়তটাকে পূরণ করবেন আপনি অসুস্থ আছেন আপনি সুস্থতার নিয়ত করে জমজমের পানি পান করেন দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন এই জমজমের পানিটা এতটা বরকতময় পানি আপনি যা নবাক হয়ে যাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন তখন কিন্তু তার শাক্কুস সাদর অর্থাৎ তাকে ওপেন হার্ট সার্জারি করেছিল তখন কিন্তু কা হাউজে কাস্রের পানি দিয়ে নয় এই জমজমের পানি দিয়ে তার ভিতরে সবকিছু পরিষ্কার করেছিলেন হজ জিবরু আল্লাহসাল্লাম এই জন্য জমজমের পানির অনেক মূল্য রয়েছে অনেক বরকত রয়েছে এই জমজমের পানি যদি আপনার ঘরে থাকে আপনি নিয়ত করে খাবেন আল্লাহ আমাকে সম্পদশালী বানান দেখবেন আল্লাহ আপনার ঘরের ভিতরে এমন বরকত দান করবে আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন এবং আল্লাহ তালা আপনার ঘরের ভিতরে রিজিকের বরকত দান করবেন সম্পদের বরকত দান করবেন এজন্য আপনি এক নম্বর হচ্ছে জমজমের পানি আপনার ঘরে রাখবেন এবং আমি যখন করতে গিয়েছিলাম বছর তখন আমি নিজে এটা উপলব্ধি করেছি যারা করতে গিয়েছেন জমজমের পানি খেয়েছেন তারা জানেন এতটা কষ্ট হয় কাবা শরীফ তাওয়াফ করা এবং সাফা মারোয়া সাই করলে অনেক কষ্ট হয় কিন্তু যখনই জমজমের পানিটা পান করা যায় সাথে সাথে কেমন যেন কোনো কষ্টই হয় না এমন মনে হয় এবং আপনি যে কষ্ট করেছেন সাফা মারোয়া সাই করেছেন এবং কাবা শরীফ তাওয়াফ করতেছেন মোটামুটি রোদের ভিতরে অনেক সময় দিনের বেলা অনেকে তা অফ করে এবং বিশেষ করে এই হজরে আসওয়াদের চুমু খাওয়ার জন্য অনেকে অনেক মানুষ একসাথে থাকে তো অনেক কষ্ট হয়ে যায় দেখা যাচ্ছে যে সবক সকলেই চুমু খাইতে যায় সাতটা চক করে দেওয়ার সময় প্রত্যেক বাড়ি আমরা একটু কাছে কাছে যেতে চাই অনেক কষ্ট যায় কিন্তু যখনই আপনি দেখবেন সেখানে যদি করে হয়ে দেন তালা গেলে জমজমের পানি খাওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার ভিতরে আলাদা একটা প্রশান্তি লাভ করবে শরীরের ভিতরে একটা শক্তি আসবে এজন্য জমজমের পানি ঘরে রাখার চেষ্টা করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে মধু মধুর ভিতরে শেফা রয়েছে নবজ ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন কোরআন খোলেন চোদ্দ নাম্বার পাড়ার তেরো নম্বর পৃষ্ঠা

তাকে শেফার জন্য কিয়ে দেওয়া যায় নবীজি বললেন মধু খাওয়াও এবার লোকটা মধু খাওয়ানোর পরে তার পাতলা পায়খানা আরো বেড়ে গেছে নবীজিকে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব অসুস্থতা আরো বেড়ে গেছে নবীজি বললেন আবারও মধু খাওয়াও আবারও তার অসুস্থতা বেড়ে গেছে এবার নবীজির কাছে আবার আসলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব কি ওষুধ দিয়েছেন তার তো পায়খানা আরো বেড়েছে নবীজি বললেন মধুর ভিতরে সমস্যা না সমস্যা তোমার ভাইয়ের পেটের ভিতরে তাকে আবারও মধু খাওয়াও তিন তিনবার বলার পরে যখন মধু খাওয়ার পরে ওই ব্যক্তি এমনভাবে সুস্থ হলো পরে নবীজি সাল্লাহ আলি সাল্লামের কাছে এসে বললেন ইয়া রাসুল ইয়া হাবিব আল্লাহ আমার ভাইয়ের পেট ব্যথা ভালো হয়েছে পায়খানা ভালো হয়ে গেছে তারপরের থেকে আর কোনো দিন তার অসুস্থতা আসে নাই সুতরাং মধুর ভিতরে শেফা রয়েছে মধু আপনার ঘরে রাখার চেষ্টা করবেন তিন নাম্বার কালো জিরা রাখবেন বুখার শরীফের পাঁচ হাজার পঁচাশি হাদিস কালোজিরা হচ্ছে ইল্লাসাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালোজিরা ভক্তা বানায় খাবেন এবং সকালবেলা আপনি খালি পেটে একটু খেতে পারেন মধু আর কালোজিরা একসাথে মিক্স করে অথবা কালোজিরা শরবতের সাথে দুই একটা দানা ছেড়ে দিবেন চায়ের সাথে দুই একটা দানা ছেড়ে দিয়ে আপনি খেতে পারেন দেখবেন কালোজিরার ভিতরে শেফা রয়েছে এবং চার নাম্বার খেজুর রাখবেন খেজুরের ভিতরে অনেক শেফা রয়েছে নেবিজি সাল্লাল্লাহ আলাহিসাল্লামের একজন স্বামী তিনি সাদ রাতিয়াল্লাহ তরান অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পরে তিনি বলেন যাও তুমি মদিনার অমুকের কাছে যাও সে তোমাকে আজওয়া খেজুর দিয়ে চিকিৎসা করাবে এই আজওয়া খেজুরের ভিতরে এমন শেফা রয়েছেন অভিশেষ ইসলাম নিজে বলেছেন যে ব্যক্তি দৈনিক সাতটা মদিনার আজোয়া খেজুর খেতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন শরীর দান করবে সাপ যদি কামড় দেয় সাপের বিষ পানি হয়ে যাবে এবং তাকে কেউ জাদু করে ক্ষতি করতে পারবে না কোনো জিন তাকে আক্রমণ করে ক্ষতি করতে পারবে না যদি প্রতিদিন আপনি অরিজিনাল যে আজুয়া খেজুর আছে মদিনার আপনি যদি খেতে পারেন রবিশ ইসলাম নিজে বলে দিয়েছেন যে আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলম আপনাকে হেফাজত